সতী নারীর প্রতি আসমানের সুরা,
আ হ্যাঁ
আয়
কেউ কয় মসজিদের সুরা, কেউ কয় মন্দিরের সুরা, অসৎ নারীর প্রতি।
হুম পাঙ্কা নাই রে ঘোরা।
একটা বেটান বাজারে দক্ষিণ লাগা নারী,
আয়ো
এই গজবঙ্গ
তো বিশ্বাস যদি করে না তার বাড়ি যাইও। ওরে বাঙ্গা নায়ের গুড়া না গো, লখর জখর করে ছয় মাসের আয়ু থাকতে জমা তারে ধরে, ফারার আগে রান্ধে রে ভাত, পতির আগে খায়, অবশ্য ওই বেহায় পতি মারা যায়।
লহর করে হ্যাঁ জমাশিয়া ধরে আ আ পশ্চিমা দাদা
শুনাইয়ে কয় উচ্চ না কপাল্লা বউ, চিরল চিরল দাঁত, তুই হারামজাদি মুনুষছি না, তোরে খুঁজে আনলাম করে আমার লগাই দেখাইয়া তুই করলে বিনাশ, রাত্র নিশা খালে।
লগাই কালো সাপ হ্যাঁ সকালে ও দুনিয়ার পরে
ও বেটি তুমি তো বড় অসৎ নারী। এ গো যেইবা নারী গুমতো নুইটা মুখ দিব পান, লক্ষ্মী মায় ডাকিয়া বলে আমার অসমান।
হ্যাঁ আ মান
আর জাতের নারী আছে চোখ বগাইয়া চায়, এক বাড়ির ঝগড়া নিয়া তিন বাড়ি লাগায়।
ইজাত বেড়া হ্যাঁ তিনবারই লাগায় হয়
আর জাতের নারী আছে ফায়ে দপদপ করে, অবশ্য ওই বেহায়ার পতি আগে মরে।
হ্যাঁ প্রতি আগে মরে
উস্কবাল চিরল দাঁত লম্বা মাথার খেস, ওই বিটি বিয়া বইলি ঘুরে নানান দেশ।
হ্যাঁ ঘুরে নানান দে
আয় আয় লাগাইয়া
আরও জাতের নারী আছে পায়ের গুছা মুটা, ওই বিটি বিয়া বইলে বংশের রাখে কুটা।
আ হ্যাঁ বংশধরে গোটা আয়
এ গো আর জাতের নারী আছে উঠান ঘুরতে যায়, গর্ত কি বার হইয়া বেটে চতুর্মুখী চায়।
আ হ্যাঁ লাঙ্গের বান খায়
জান ভাই ওই বিট্টে লাঙ্গের ভান খায়। তুমি যে বলো গো মাই মরলো আমার হাই, কোন কারণে করে ছয়টা বাসুর আমার নাই, কোন কারণে মারা গেছে উজা দরম তরি, কোন কারণে করে ছয়টা জাল আছে আমার লারি, কোন কারণে আমার হৌরে গাছলা খাইতরের বাণী, কোন কারণে তুমি দিছলা শ্বশুরে মুড়া শূন্যের বাড়ি।
তরি লারি তোরের বাণী পুরা ফুলের বাড়ি।
কারণ বলো মরে কোন কোন নারী রে বিয়া করতে শাস্ত্রে মানা করে।
এই কোন কোন নারী রে?
কিজাত বেড়াও
এই
ও
এই
বেটিন দেখো কত জাত, অস্তিনী, নাগিনী, শঙ্কুনি, কিঙ্কুনি, পদ্মিনী, সিন্তুনি।
হুম না
এগো যেইবা নারী গুমতো নুইটা কমরের বানে চায়,
বেটি নাগিন
আয় আয়
ওই বেটি নাগিন ফতি লেখায় তে চিন্তা কি লাগান।
আ পতি
একটা পরিচয় আমি দেই, একটা বেটিন দেখবাই তিন গানো বিয়া বইছে, তিনটা জামাইও বেটিন মরি গেছে, খাবারের খুচ্চানি যায় না।
হ্যাঁ হয় আর আপনার আশা করে
ওই বেটি আম্মক দোষ, এখানে বুড়ো হইলে বেটির বস যাইতো না।
না
আম্মক দোষ অসৎ নারীর না যায় বস।
ঠিক
এ গো কইলি মুনু আসল কথা আমি কইলি মু বাঙ্গিয়া, যেই নারী ঘুমতো নুইটা পাড়ায় পাড়ায় যায়।
পাড়ায় পাড়ায় হ্যাঁ
একটা বেটিন আছে জামাইরে ঘুমতো ইয়া ঘরের বাইরে যায়, ফুয়ারে কইব তোর বাপ ঘুমো আছে দেখিস।
আয়া দেশ মারে আইয়া
অবশ্য ওই বেহায়ায় ফতি মারা যায়।
যায়।
এগো কোন কোন নারীরে বিয়া করতে শাস্ত্রে মানা করে, লেংরা লুলা ফিংলা টেরা অন্য না খেউ করে।
কিজাত কিজাত এটা কিতা করতো?
কোন কোন নারীরে বিয়া করতে শাস্ত্রে মানা করে, লেংরা লুলা ফিংলা টেরা অন্য না খেউ করে। কোন কোন নারীরে বিয়া করতে নবীর হাদিসে মানা আল কুরআন।
ইয়া
কুয়াজে কয় লেংরা লুলা ফিংলা টেরা খানা।
এবার আমারই দেবো নিলে।
এই কোন কোন নারীরে বিয়া করতে নবীর হাদিসে মানা, আমার পীরের দাদা পীর কোয়াজ, কোয়াজে লেখছে লেংরা লুলা ফিংলা টেরা খানা।
আইন না করে
হৌরির খান্দন যেমন তেমন, ওই খান্দন শুনিয়া সদাগরের হেমতাল গদা বিরস বদনে গেছে, গিয়া কয় শুনাই রে ডাক দিয়া, কি কারণে খান্দ?
আমার খান্দন সার লাঙ্গার খান্দন কাইয়া আমার চলিয়া ইয়া আমার পুত্র লইয়া কিতা বেড়া
হ্যাঁ বিটি, কয় বুড়া তুই মাতাস না আমারে, তোর কথা শুনলে ওখানে আমার রক্ত উজান ধরে। কইতে কাঞ্চি লেখছিলান বানিয়ার দাঙ্গুরি লখাই দেখাইয়া করছে বিনার চম্পক নগর ফুরি নাগে খাইছেন আমার পুত্র লক্ষিন্দর, ওই বেটে লাংদি মারাইছিল আর মন্দির ঘর। হ্যাঁ বেটি তুই আমারে কি শুনাইলে?
হ্যাঁ মারিলে।
উড়াইয়া বড় সেরছে।